ওই সামনে কিন্তু এনিমি আছে, একটু সাবধানে থাইকো। আর তুমি যদি চাবি পাও তাইলে আমারে দিও।
এ চাবি পাইলে ওরে দিতাম, তুই চাবি খুঁজা লগা, আমি আমি চাবি পাইলে তোরে দিমু কে লেগা। ও কইতে কইতে চাবি পাইয়াও গেছি।
তাইলে দেও দেও আমারে দেও।
তোর একবার কইছি না আমি দিমু না, তোর চাবি তুই খুঁজা লগা।
আচ্ছা চাবি না দেও গা, আমি এখন টোকেন পাই গেছি কতগুলা। এখন আমি ভেন্ডিং মেশিনেতে যাইয়া আমার চাবি আমি কিনবার পারি। এই যে কইতে না কইতেই তুমি নক হয়ে গেছো।
ওইসে এত নাচে চায় এদিকে আয়, দুইটা এনিমি এই জায়গায়।
তুমি দেহ এখন কেমনে মারি। এই যে আমার কাছে গ্রেনেড আছে, গ্রেনেড মারে একদম মেরে ফেলমু। এই যে একটা নক হইছে আর একটা বাইকে যাইতেছে গা, এই যে ক্রোনো জ্বালায় দিছে।
ক্রোনো জ্বালাই দিছে, তাইলে এনে কাবারে থাক। ওই যে যাইতেছে গা যাইতেছে গা, জান উপরি যা, এটার মারগা।
আরে ওরে আমি মাইরালাম, তুমি চিন্তা করো না, হইলো মাইয়াই নিমি আর ও আমার লগে পারবো না তো। ওই যে দেখো আমার কাছে একটা ইয়ে আছে, আমার কাছে তো বোম নাই। এই যে এটা মাইরা দিমু। আর ওই যে ওই যে মাথাটা দেখা যাইতেছে বড় বন্দুক দিয়ে মাথাটার মধ্যে, ওই যে ওই যে পচা সিঁড়ি আমার মারতেছে, তুই আমার মারতেছিস না, দাঁড়া দেখ এখন তোরে কি করি। এই যে একটা গ্লোয়াল মাইরা দিমু, আর এই দিক দিয়া যাইয়া এই যে দেখছো কেমনে মাইরা লাইছি।
দেখছো কেমনে মাইরা লাইছি? রিভাইভ কর গা এখন যায় তুই আমারে।
আরে রিভাইভ করতেছি তো, একটু লুট কইরা নেই।
এই তুই লুট পরে করতে পারতি না, যা রিভাইভ কর গা। কথা কইলে কথা হনে না।
পোষা বেড়া শয়তান বেড়ার লেগে শান্তি মতন একটু লুটও করবার পারি না।
কিরে কিছু কইলি?
কই কিছু কই নাই তো।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি রিভাইভ কর। কি কিরে এই তুই আমার রিভাইভ করতেছিস না কে?
রিভাইভ করবো না, তোমার কাছে আমি চাবি চাইছিলাম, তুমি চাবি দিছিলা।
আচ্ছা যা চাবি দিমু, তুই আমার রিভাইভ কর।
আচ্ছা যাও রিভাইভ কইরা দিলাম। আর সত্যি চাবি দিবা তো?
হ চাবি দিমু রে দিমু, নাই মানে তারপরে তোরে চাবি দিমু।
আচ্ছা তাইলে এদিকে ওইদিকে তাড়াতাড়ি আইও।
খালি করস ডাকাডাকি, কি হইছে এমনি ডাকতেছস কে? এনিমি আইছে নাকি?
আরে নাই নিমি না, ওই যে দেখো কত সুন্দর গাড়ি।
তুই এই গাড়ি দেখে এমনি আমার ডাকাডাকি করছস, এখন গাড়ি এখন কি করতাম?
আরে গাড়ির মধ্যে উঠো, আর তালা মারা বাক্স আছে না, ওই তালা মারা বাক্সর কাছে যামু গাই গাড়ি দিয়া।
আচ্ছা লইয়া যাইতাছি, ওই যে আইছি তালা মারা বাক্সের কাছে নাম।
তাইলে দাঁড়াও, আমার চাবি দাও আমি খুলমু।
তোরে দিমুকে, আমার চাবি আমি পাইছি আমি খুলমু।
আচ্ছা তুমি খুললো, কিন্তু আমি যখন কমু তখন খুললো।
তোর কথা মতো আমার বাক্স খুলতে হইব, আমার চাবি আমার যখন মন চাইব তখন খুলমু। আচ্ছা যা, তবুও তুই আমার গার্লফ্রেন্ড, খুলমু এখন।
আচ্ছা খুলো এখন খুলো। এ এই লো,
কি কি রে এই নবরির বাচ্চা নবরি, তুই এটা কি করছস?
তুমি কইছিলা না আমারে চাবি দিবা, চাবি দিলা না কে? এই যে এই দিক দিয়ে আটকায় ফেলছি।
এখন কেমনটা লাগতাছে? আমার চাবি দিয়ে আমি ইয়া খুলছি, তুই এদিক দিয়ে গ্লোয়াল মাইরা দিছস, আবার এদিক দিয়ে গ্লোয়াল মাইরা দিছস।
আরে রাগ কইরো না, আয়ো আয়ো, অনেকগুলা লুট আছে, লুট করলা কইরা নেও।
সবগুলা লুট তুই নিজে কইরা এখন আমার কইতাছস অনেকগুলা লুট আছে, কই লুট? হ্যাঁ তুই তো সবগুলা লুট করে নিছস।
আরে আমি সবগুলা লুট করলে কি হইব, আমি একটু বালাগান পাই নাই।
ঠিকই আছে, তুই বালাগান পাইতিও না।
না পাইলে নাই, আমার কাছে অনেকগুলা টোকেন আছে, আমি ওই জায়গা থেকে চাবি কিনা তারপর ওইখান থেকে ভালো গান নিমু।
আচ্ছা তুই তোর ভালো গান লগা, আমি আর তোর লগে থাকতামই না, তুই তোর মতো যা, আমি আমার মতো গেলাম।
না না আয়ো আয়ো, তুমি আমার লগে আয়ো। আরে কি হইলো, বাইক বাইক গেছে, বাইক লড়তেছে না।
আরে নাম তুই, ও দাঁড়া দেখ আমি কেমনে লড়াই। ওই যে উঠ, এটারে দেখ, আমার আমারই কিছু করতে হইব। আসলে তো লড়তাছে না, কি করি এখন?
আরে এই জায়গা থেকে এটা লড়বো না, দেখতাছো না ওই যে পাথরের লগে বাইচা গেছে। আরে তুমি ছুটে ফেলছো, আমারে নিয়ে যাও।
ওট ওট তাড়াতাড়ি ওঠ, কই জানি যাবি?
ওই জায়গায় যামু, যে জায়গায় মেশিন থাকে ওই জায়গায়।
ওই জায়গায়? কোন জায়গায়? মেশিন তো অনেক জায়গায় থাকে, এখন আমি তোর কই লইয়া যামু?
আরে ওই যে সামনে,
এই তুই এমনে না কইয়া ওই জায়গায় এই জায়গায় সামনে পিছে না কইয়া জায়গার নাম কো তুই।
আরে ওই যে সামনে, জায়গার নাম জানে কি? ও হো হো, মনে পড়ছে মনে পড়ছে, বিমা শক্ত, বিমা শক্ত, তুই লয়ে যাও।
হ্যাঁ নবরি, এটা বিমা শক্ত না, এটা বিমা শক্তি।
ওই যাই হোক কি, এখন আমি চাবি কিনবো। ভেন্ডিং মেশিনটা জানি কই, এ নেই তো ছিল মেশিনটা জানি কই। ওই যে ওই যে এনিমি, মারো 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 না, আমগো লগে টিম আপ করতেছে, দেখছো আমগো লগে বন্ধুত্ব করতেছে। আমি টিকটকে একটা ভিডিও ছাড়ছি, তারপর আমি মেসের মধ্যে আইলে এনিমি গুলা আমার লগে বন্ধুত্ব করে। আমি এন থেকে চাবি কিনা নিছি। কই তুমি তাড়াতাড়ি আইও, গাড়ি চালাও। আর ওই যে বক্সটা গিয়া খুলমু, কিন্তু ও করে যে রাইখা যাইতেছি ওগুলো লেগে আমার কষ্ট লাগে।
কষ্ট লাগার কি আছে, ওঠ। আমরা কি করে চাইরা যাইতাছি? আমরা তো এই বক্সের কাছেই যাইতাছি, আর ওরা দেখিস ওরা পিছন পিছনে আইবো।
কই দি তো আইতেছে নাকি? ওই যাইতেছে, আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো।
অগরে না ডাইকা তুই এদিকে আয়, তুই আইয়া তাড়াতাড়ি বক্স খোল।
আরে খুলতাছি তো, ওই যে চাবির মধ্যে। আ শয়তান বেটা বোঝা বেটা গ্লোয়াল দিয়ে আটকাইছো কে?
এ তোর মনে নাই আমি যে বক্স খুলছিলাম আমার বেলা যে তুই গ্লোয়াল দিয়ে আটকাই দিছিলি? এই ল এদিক দিয়ে আটকাই দিছি, এখন তুই আইবি কেমনে?
ইস রে, ওই দিক দিয়ে গ্লোয়াল মাইরা দিছে, এই দিক দিয়ে গ্লোয়াল মাইরা দিছে। দাঁড়াও গ্লোয়াল ভাঙতাছি। এখন দি তো লুট আছে কিনা, সবগুলা লুট কইরা নিছে।
আমার বেলাও তো তুই সবগুলা লুট করে নিছিলি, এখন এখন কেমন লাগে বুঝ?
আমার ভুল হয়ে গেছে গায়ে, এখন তুমি আমার একটা বালাগান দিবা?
হ তোমারে বালাগান দিতাম না তো দিমু কারে?
তাইলে দেও দেও।
থু থু, এই ল বালাগান।
এইটা বালাগান, হ্যাঁ এটা বালাগান। শয়তানটা খাচ্চরটা
খাচ্চর কস কে লেগে খাচ্চর কইবি না কইয়া দিতাছি, চিপ দিয়া মাইরালামু।
এ চিপ দিয়া মাইরা লাইবো। তুমি আমার লগে আর কথা কইবা না, তুমি তোমার মতো যাও, আমি আমার মতো। আরে কত সুন্দর বাতি, এই বাতিটা খাইলে অনেকগুলা লুট পাওয়া যায়, কিন্তু আমার কাছে তো একটু ভালো গান নাই।
A few moments later.
ওই ওই আমার একটা ভালো গান দেও না।
সর এনতে কইতাছি সর, তুই এত তরে দিমু আমি গান, তুই আমারে কি কইছিলি একটু আগে? খাচ্চর কইছিলি না?
আচ্ছা যাও, আর কমু না, এখন আমার একটা ভালো গান দেও।
একটা কথা কইলে কইতেই থাকে, এদিকে আয়। থামে না, কইতেই থাকে কইতেই থাকে খালি ভালো গান ভালো গান। এই যে ল।
ও এটা তো আমি এনিমি মারবার পারি। আরে আরে একটা এনিমি আয়া পড়ছে। ইস রে, এটা আমগো লগে টিম আপ করতে চাইছিল, মাইরা দিছি, আমি বুঝতে পারি নাই, সরি। দেখি তো এটা টিমমেট আছে নি? ওই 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 এটা টিমমেট, তাড়াতাড়ি আয়, এটা রিভাইভ করো। আমি বুঝতে পারি নাই, আমি এটারে ভুলে মাইরা ফেলছি। ইস রে।
A few moments later.
ওই আয়, ও সামনে একটা গাড়ি আছে, গাড়ি দিয়া জায়গা।
না না গাড়ি দিয়া যাবো না, গাড়ি থেকে নাম।
না নামবো না, আমি গাড়ি দিয়েই যামু।
আচ্ছা নামবি না তো দিমন গাড়ি ফুটাই এখন ভাল লাগবো। দাঁড়া তুই যা দেখি কেমনে যাবি।
আরে গাড়ির মধ্যে গুল্লি করতেছো গেলে কে? গুল্লি করো না, দেখ তো এ অন্য গুল্লি করতেছে, গাড়ির মধ্যে আগুন ধরে যাবো না। এই যে ইটারেও নক কইরা দিছে। ওই আয়ো আয়ো তাড়াতাড়ি রিভাইভ করো। ও যে বেটা শয়তান বেটা। আরে আমগো লোকে যে টিম আপ করতে চাইছিল ওই ডায়া পড়ছে দেখছো। এখন আমরা অনেকজন হয়ে গেছি কেন, এখন আমগরে কোনো এনিমি মারতে পারবো না। ওই যে ওই যে সামনে এনিমি আছে দে, ওইটারও কেমনে মাইরা ফেলি। এই যে মাইরা লাইছি।
মারছস এখন একা একা যাইস না, উপরের দিকেও এনিমি আছে নবরি, তোর মাইরা দিব, একলা একলা যাইস না।
একা একা যাইস না, মাইরা দিব। এখন কি আমি নুবরি নাকি যে আমারে মাইরা দিব? আর আমি যেটা মারছি আমার মারতেছে।
অহন কে লাগে আমি তোর কইতাছি না যে উপরের দিকে এনিমি আছে তোর মাইরা দিব, এখনো কইতাছি একটু সাবধানে থাইস, উপরে অনেকগুলো এনিমি আছে।
অনেকগুলো এনিমি, তাও গায়ে এক এক করে সবগুলারে মাইরা ফেলমু। ওই যে একটা মাইরা ফেলছি, আর এখন উপরে যায়া বাকিগুলারেও মাইরা ফেলমু।
উপরে যাইস না, এনিমি মাইরা দিব তোরে।
আ সত্যি সত্যি আমার মারতেছে, তুমি উপরে আইও আইও।
তোরে যে এত কইরা কইলাম উপরের দিকে যাইস না, উপরের দিকে এনিমি আছে, তুই পাকনামি করে গেলি কে লেগে? হ্যাঁ অন্তত তোর মারবই।
আমার এনিমি মারতেছে, তুমি এখন আইবা নাকি আইবা না ওইটা কও।
আচ্ছা দাঁড়া আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি আইও, আবার এদিক থেকে এনিমি মারতেছে। দাঁড়াও একটা সুপার মেডিকেট কইরা লই। এনিমি মনে হয় এদিকে আছে, কোন দিক থেকে জানি আমার মারছে। ওই যে ওইদিকে দেখাইতেছে।
হইছে এখন উপরে আমরা সবাই মিলে সবগুলো এনিমি রে মাইরা লাইছি।
আচ্ছা দাঁড়াও আইতেছি আইতেছি। আরে এই জায়গায় দি গ্লোয়াল মারা এনে কি এনিমি আছে? আরে না এনিমি নাই। আ খালি আমি বাইচা যাই, খালি আমি বাইচা যাই। এনে দি জুন আয়া পড়ছে, আমরা জুনে পড়ে মরে যাবো গানা। এখন তো আরো বেশি জুনে হেলথ কাটতেছে, এখন আমি কি করি? আল্লাহ গো আমি, আরে এখন আবার আমার এনিমিও মারতেছে। ওই আমার এনিমিও মারতেছে, আমার হেলথ তো জুনে কইমা যাইতেছে গা, এখন আমি কি করবো কও তো?
সেফ জোনের দিকে আয় নবরি, তাইলেই তো হয়।
সেফ জোনের দিকে যাইতে নিলে এনিমি আমারে খালি মাইরা দেয়। দাঁড়াও এখান থেকে একটা মেডিকেট কইরা নেই। এই যে আবারও জোন আয়া পড়ছে, ওই যে পচা পেড়া এনিমির লগে ফাইট করতেছে। এনিমিটারে মাইরা নেই আগে। এনিমিটা কই? ওই যে এনিমিটারে মনে হয় মাইরা দিছে। আবারও জোন আয়া পড়ছে, আমরা মনে হয় জোনে পড়ে মইরা যাবো গা।
হ্যাঁ নবরি এটা কোনো কথা কইলি? আমরা জোনে বইরা মইরা যাবো গা। আমি কেডা? আমি হইলাম বড় রুবেল ভাই।
এত জোরে কেউ বকা দেয়, আমি ডরাইছি না।
হ্যাঁ আমি তোরে কই বকা দিলাম? আমি তোরে জারি দিছি।
ওই জারি দিবা কে লেগে? আমার আর কোনোদিন বকাও দিবা না, জারিও দিবা না।
দিমু একশো বার দিমু, জারি দিলে কি করবি তুই? হ্যাঁ
আমি আমার আব্বুর কাছে বিচার দিয়ে দিমু।
ওইসে আর নেকামি করিস না। দাঁড়া একটা আমি একটা কাজ করি, আমার কাছে একটা মিনি লঞ্চ প্যাড আছে, আমি এই জায়গায় পাইতা দিই, তুই একদম সেফ জোনের দিকে জায়গায়, যে জায়গায় পাইতা দিছি উড়াল দে এটা দিয়া।
কোন দিকে যাবো ওইটা দিয়া?
ওই যে সামনে বাড়িগুলো আছে না, ওই বাড়িগুলোর দিকে যা।
এই যে দিলাম উড়াল। আর এই যে আমি এই বাড়িগুলোর কাছে পড়ছি, একটা মেডিকেল খুলে। আয় ওই।
আরে তোর নক করে দিছে। আচ্ছা দাঁড়া আমি তোর রিভাইভ করে, সামনে এনিমি পিছে এনিমি।